মানবদেহের সবথেকে সংবেদনশীল অঙ্গ হল চোখ। দৈনন্দিন জীবনের কর্মব্যস্ততার প্রভাব পড়ে আমাদের চোখের ওপর। শিক্ষার্থী হোক বা কর্মজীবী, বেশিরভাগ মানুষই আজকাল চশমা ব্যবহার করে। একটানা বই পড়া অথবা বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইস যেমন মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের বেশি ব্যবহারে চোখের দৃষ্টিশক্তি কমিয়ে দেয়। বর্তমান সময়ে চোখ ওঠা বা চোখের অ্যালার্জি সহ নানাবিধ চোখের সমস্যা দেখা দেয়। গরমে আর বর্ষায় চোখ ওঠা বা কনজাংটিভাইটিসের সমস্যা বেশি দেখা দেয়। রোগটি ছোঁয়াচে, ফলে দ্রুত অন্যদের মধ্যে ছড়িয়ে পড়ে। এটি ভাইরাস এবং ব্যাকটেরিয়া দুই কারণেই হতে পারে। এছাড়া বার্ধক্যজনিত কারণেও চোখে সমস্যা দেখা দিতে পারে। ভিটামিনের অভাবজনিত কারণেও হতে পারে চোখের রোগ। পুষ্টিসমৃদ্ধ খাবার গ্রহণ করার মাধ্যমে চোখের রোগ প্রতিরোধ করা যায়। চলুন জেনে নেওয়া যাক কোন ধরনের খাবার চোখ ভালো রাখতে সাহায্য করে। আমার স্বাস্থ্য চ্যানেলে আপনাকে স্বাগত। ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়, তাই চোখের জন্য ভিটামিন এ যুক্ত খাবারের গুরুত্ব অপরিসীম। ডিম, যকৃৎ, ঘি, মাখন ভিটামিন এ এর ভালো উৎস। দুধ ও দইয়েও আছে প্রচুর ভিটামিন এ এবং জিঙ্ক। জিঙ্ক লিভার থেকে চোখের রেটিনায় ভিটামিন এ অণু পৌঁছে দিতে সাহায্য করে। এছাড়াও গাজর, মিষ্টি আলু এগুলোতে ভিটামিন এ এর সঙ্গে রয়েছে বিটা ক্যারোটিন ও অ্যান্টিঅক্সিডেন্ট। এই দুই উপকারী উপাদান আমাদের চোখ সুস্থ রাখতে সাহায্য করে। প্রতিদিনের খাদ্যাভ্যাসে ভিটামিন এ সমৃদ্ধ খাবার রাখতে হবে। লিভার থেকে চোখের রেটিনায় ভিটামিন এ অণু পৌঁছে দিতে জিঙ্ক খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এতে দৃষ্টিশক্তি ভালো থাকে। যকৃৎ, পালং শাক, লাল মাংস, মিষ্টি কুমড়ার বীজ, মাশরুম, ডার্ক চকোলেট ইত্যাদিতে জিঙ্ক আছে। এছাড়াও দুধ ও দইয়েও আছে প্রচুর জিঙ্ক। ভিটামিন সি চোখের কোষ নষ্ট হওয়া রোধ করে। রক্ত চলাচলের জন্য এই ভিটামিনটি গুরুত্বপূর্ণ। এছাড়াও চোখের ছানি পড়া, ঝাপসা দেখা প্রতিরোধ করতে ভিটামিন সি সমৃদ্ধ খাবার খাওয়া উচিত। ভিটামিন সি খুব ভালো অ্যান্টিঅক্সিডেন্ট, যা চোখের কোষ নষ্ট হওয়া রোধ করে। কমলা লেবু, লেবু, পেয়ারা, টমেটো, পেঁপে, সবুজ সবজি, স্ট্রবেরিতে ভিটামিন সি আছে। এগুলো চোখের প্রদাহ কমায়। ডিএইচএ, ইপিএ এই দুটি গুরুত্বপূর্ণ ওমেগা থ্রি চোখের জন্য উপকারী। Flax seed, chia seed, soybean তেল, পালং শাক, স্যালমন সহ তৈলাক্ত বড় মাছ, সামুদ্রিক মাছে ইত্যাদিতে এটি পাওয়া যায়। এগুলো চোখ ভালো রাখার জন্য প্রয়োজনীয় পুষ্টি দেয়। আমলকি, হরিতকি এবং বহেরা এই তিন ফলের মিশ্রণ হল ত্রিফলা। এই ত্রিফলা চোখকে সুস্থ রাখতে খুবই কার্যকরী। তাই নিয়মিত না হলেও মাঝে মাঝেই এর ভেজানো জল খেতে পারেন, এতে চোখ ভালো রাখতে সাহায্য করবে। ড্রাই ফ্রুটস যেমন এপ্রিকট, কিশমিশ ইত্যাদিতে পর্যাপ্ত পরিমাণে পলিফেনলস থাকায় তা শরীর থেকে ফ্রি র্যাডিক্যালস দূর করে, যা চোখের পেশির উন্নতিতেও সাহায্য করে।
তাই নিয়মিত ড্রাই ফ্রুটস খেলে চোখ ভালো থাকে। মধুর মধ্যে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিফাঙ্গাল, যা যে কোনো রকম ইনফেকশন থেকে রক্ষা করে। এছাড়াও দুধে আছে ভিটামিন ডি এবং এ, এছাড়া আছে ল্যাকটিক অ্যাসিড ও ক্যালসিয়াম। ফলে দুই উপাদান যেমন দৃষ্টিশক্তি ভালো করে, তেমনই চোখের পেশির কার্যক্ষমতা বাড়ায়। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।